বিসমিল্লাহ রহমান রাহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের দরবারে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আজকে দুটি গাড়ি নিয়ে কথা বলবো। এখানে যে গাড়িটি দেখতে পারতেছেন এটি হচ্ছে একটি মিশুক গাড়ি, ষোলো সাইজ বড় চাকার মিশুক গাড়ি, মোটর কন্ট্রোল নতুন, দুই মাস বয়স হয়েছে গাড়িগুলো, গাড়িটার চাকাগুলোর বয়সও দুই মাস, দেখতে পারতেছেন। তিনটা চাকাই কিন্তু নতুন, মাত্র দুই মাস বয়স, ষোলো সাইজের বড় চাকার গাড়ি। এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর একটি গাড়ি, গাড়িটি খুব সুন্দর এবং কি খুবই মজবুত একটি গাড়ি, দেখতে পারতেছেন, খুবই ক্লিয়ার। এটি একটি ছয় সিটের গাড়ি, ছয় সিট এতে ব্যবহার করা হয়েছে। পিছনে তিনজন বসতে পারবেন, পিছনে তিনজন, সামনে তিনজন, টোটাল ড্রাইভার সহ ছয়জন লোক বসতে পারবেন। বডিটা খুবই ভালো মানের একটি বডি, মজবুত একটি বডি, দেখতে পারতেছেন, ক্লিয়ার একটি বডি। সামনের সিস্টেমটা অনেক সুন্দর, দুই সাইডে দুটি লুকিং গ্লাস রয়েছে, ডিজিটাল মিটার, সব কিছু মিলিয়ে গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি, ষোলো সাইজের বড় চাকার গাড়ি। এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে ব্যাটারি ছাড়া। গাড়িটির সাথে পাবেন একটি স্পেয়ার চাকা, একটি চার্জার, একটি জগ, একটি ফ্যান, একটি ফ্যান পাবেন, একটি সাউন্ড বক্স পাবেন ষাট হাজার টাকায়। শুধু ব্যাটারি উঠাবেন, গাড়ি চলবে। আমরা গাড়ি চালায় দেখাই দিব আপনাদের, আমাদের কাছে ব্যাটারি আছে, আমরা গাড়ি চালাই আপনাদের দেখাই দিব গাড়িগুলো আসলে কতটা সুন্দর এবং কতটা স্পিড, স্পিডে গাড়িগুলো চলে। সামনের চাকাটার অবস্থা দেখতে পারতেছেন, মাত্র দুই মাস বয়স হয়েছে গাড়িটির। এই গাড়িটি যদি নিতে চান মাত্র ষাট হাজার টাকায় এই গাড়িটি নিতে পারবেন। খুবই সুন্দর এবং মজবুত গাড়ি। আমাদের কাছে আছে নতুন বউ গাড়ি, একদম সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি। এই গাড়িটির মূল্য আটাত্তর হাজার টাকা, সম্পূর্ণ নিউ নতুন, একটা নাট পর্যন্ত এতে পুরান ব্যবহার করা হয় নাই। পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোল ব্যবহার করা হয়েছে এতে। আপনারা এরকম গাড়ি চাইলেও নিতে পারবেন, সম্পূর্ণ নিউ নতুন, ব্যাটারি সহ নিলে নিতে পারবেন, ব্যাটারি ছাড়া নিলেও নিতে পারবেন। এই গাড়িটির মূল্য পঁয়ষট্টি হাজার টাকা, বডির মূল্য সব কিছু ওকে। এটা হচ্ছে এক হাজার ওয়ার্ডের ডাটাই মোটর কন্ট্রোল, এক হাজার ওয়ার্ডের ডাটাই মোটর কন্ট্রোল এতে ব্যবহার করা হয়েছে। ডিভেন্সেলওয়ালা, ডিভেন্সেল সিস্টেম, খুবই মজবুত, ষোলো সাইজের বড় চাকার গাড়ি। এটাও এটাও ষোলো সাইজের বড় চাকার গাড়ি। তাই এরকম গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি ইউনুস ভাই, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা আবারও বলছি, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর।
যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকব। সবাই ইউনুস ভাইয়ের পাশে থাকবেন, এটা আমার প্রত্যাশা এবং আশা। এরকম সকল প্রকার গাড়ি আপনারা এখানে পাবেন, সকল প্রকার গাড়ির অর্ডারও নেওয়া হয়। স্টার্টিংওয়ালা গাড়ি আমরা বানাই দিয়ে থাকি। সামনে যে গাড়িটি দেখতে পারতেছেন এটি একটি হাফসাদের মিশুক, এটির মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা। এটির মূল্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বডির মূল্য সম্পূর্ণ ক্লিয়ার, সম্পূর্ণ ওকে, শুধু ব্যাটারি লাগাবেন তো চলবে। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই প্রত্যাশা এবং দোয়া করি। আমার জন্য <clears throat> দোয়া চাই। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। আল্লাহ হাফেজ।